হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। দেখো, 21শে জানুয়ারি তোমাদের লেডি কনস্টেবলের মেন্স এক্সামিনেশনটা হতে চলেছে। তো এই এক্সামিনেশনে তোমাদের কোন টপিক থেকে মোস্ট অফ the questions এসে থাকে, বিগত তোমরা জানো যে আমাদের কাছে কিন্তু WBP previous year রয়েছে, যেটা 20 বছরের প্রিভিয়াস ইয়ার। তো সেখান থেকে মেন্সের কোশ্চেনগুলো আমরা ভালো করে অ্যানালাইসিস করেছি এবং বিগত বছরগুলোও কিন্তু খুব সুন্দর করে দেখেছি। সেখান থেকেই আমাদের একটা ধারণা এসেছে যে প্রত্যেকটা সাবজেক্টে কোন টপিকগুলো করে গেলে সব থেকে বেশি স্কোরিং করা যায়। তো সেই টপিকগুলো নিয়ে আজকে তোমাদেরকে নাম বলে দেবো। অবশ্যই তোমরা এই লাস্ট যে 8-9 দিন সময় তোমরা পাচ্ছ, সেই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই এই টপিকগুলো কমপ্লিট করে যাবে। আমি এইটুকু বলতে পারি, তোমরা এই টপিকগুলো কমপ্লিট করার পর এই ভিডিওর ডিসক্রিপশানে এসে সেই দিন কিন্তু আমাকে রিপ্লাই করে যাবে যে দাদা কতগুলো কমন পেয়েছি। এবং তার সঙ্গে তোমাদের একটা টার্গেট মার্কসও আজকে বলে দেবো যে কেমন মার্কস তোমরা রাখতে পারো তোমাদের মেন্স এক্সামিনেশনে, যাতে করে তোমরা একটা সুন্দর মার্কস হয় এবং ইন্টারভিউতে ভালো করে তোমরা চান্স পেয়ে যাও, চাকরিটা পেয়ে যাও। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। তার আগে একটাই কথা বলি, চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের প্রত্যেকটা মুহূর্তে আমরা কিন্তু ফ্রিতে তোমাদের এইভাবেই গাইড করে যাব। তো দেখো, প্রথম কথা তোমাদের আজকে যেটা হতে চলেছে সেটা কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমরা যেটা দিয়ে শুরু করবো সেটা কিন্তু ম্যাথামেটিক্স দিয়ে স্টার্ট করবো। ওকে, তো ম্যাথের মধ্যে কোন চ্যাপ্টারগুলো থেকে সবথেকে বেশি কোশ্চেন আসার চান্স থাকে? প্রথম হচ্ছে নাম্বার সিস্টেম। এই নাম্বার সিস্টেম থেকে কিন্তু অনেক প্রশ্ন বিগত বছরও এসছে। আমি গ্যারেন্টি দিচ্ছি নাম্বার সিস্টেম থেকে মোস্ট অফ the question থাকবে। যার মধ্যে কোনগুলো রয়েছে বলো তো? তোমাদের নাম্বার সিস্টেমের মধ্যে ডিভাইডেড যে জিনিসগুলো রয়েছে, ঠিক আছে, সেইগুলো ভালো করে করে যাবে। এবং তারপরে তোমাদের রয়েছে, দেখো নাম্বার সিস্টেমটা, তোমাকে একটা কথা বলি, নাম্বার সিস্টেমটা টোটালটাই তুমি ওভারঅল ভালো করে দেখে যাবে, কারণ নাম্বার সিস্টেম থেকে কিন্তু মোস্ট অফ the question আসার চান্স থাকে। আচ্ছা, এরপরে তোমাদের যেটা সব থেকে আরও একটা গুরুত্বপূর্ণ সিম্পলিফিকেশন, কারণ বিগত কিছু 3-4 বছরের কোশ্চেন আমি দেখেছি, সেখানে সিম্পলিফিকেশন থেকে কিন্তু অনেক কোশ্চেন আসছে। বিশেষ করে কোনগুলো জানো, যেগুলো তোমার দেখবে এক্স এর ভ্যালু বের করতে বলে বা এর ভ্যালু বের করতে বলে, বা এরকম থাকে x square plus b square plus c square এর ভ্যালুটা বের করো, এই টাইপের যে অঙ্ক আছে, আমি বলছি তোমাদেরকে ওই টাইপের অঙ্ক করে যাও, দুটো অঙ্ক ওখান থেকে কমন পাবেই পাবে, গ্যারেন্টি বলছি আমি। আচ্ছা, এরপর তোমাদের আসে লসাগু গসাগু। দেখো লসাগু গসাগু থেকে সেরকম কিছু করার নেই, বাট যে প্রসেসগুলো, শর্ট প্রসেসগুলো, ধরে নাও তোমাকে দিয়েছে যে 2 3 2 4 এরকম একটা, তারপরে 5 2 এরকম, মানে বড় বড় সংখ্যা দিয়ে গসাগু বের করতে বলেছে। তো সেটাকে কীভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে তাড়াতাড়ি করে নেওয়া যায়, এই জিনিসগুলো একটুখানি শিখে যাবে। হ্যাঁ, তো লসাগু গসাগু হয়ে গেল, নাম্বার সিস্টেম হয়ে গেল, সিম্পলিফিকেশন আমি বলে দিলাম, মোস্ট ইম্পর্টেন্ট এই দুটো। হ্যাঁ, এই দুটো কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে যেটা রয়েছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি এভারেজ থেকে। এভারেজ থেকে সেরকম কোশ্চেন খুব একটা আসে না, বাট একটা কোশ্চেন বা দুটো কোশ্চেন কিন্তু অবশ্যই থাকবে গড়ে যে চ্যাপ্টারটা রয়েছে। হ্যাঁ, এর মধ্যে থেকে কিছুই না, ওই যে দেখবে এমন থাকে না যে 10 জন যুক্ত হলো, আর একজন তারপরে আসলো, তাহলে সেই ব্যক্তির নতুন বয়স কত হলো বা তার গড় কত হলো, এই জিনিসটা বের করতে হবে। বা ধরো বলে দিল যে 5 জন পরিবারে 5 জন ছিল, তার মধ্যে থেকে একজন চলে গেল বা আরও একজন বৃদ্ধি পেলো, তাহলে গড় কত হলো, এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু এভারেজ থেকে আসার খুব বেশি চান্স রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা বলি সেটা হচ্ছে রেশিও অ্যান্ড প্রপোর্শন থেকে। রেশিও প্রপোর্শন থেকে কিন্তু খুব সুন্দর প্রশ্ন আসবে। আমি তিনটে জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে দেখো, চতুর্থ সমানুপাতি কীভাবে বের করতে হয় মাস্ট জেনে যাবে, তৃতীয় সমানুপাতি কী করে বের করতে হয় মাস্ট জেনে যাবে, ঠিক আছে, এবং মধ্য সমানুপাতি কাকে বলে সেই জিনিসটা। এই তিনটে জিনিস মাস্ট এই রেশিও প্রপোর্শন থেকে জেনেই যাবে। তাহলে কিন্তু ওভারঅল আমি বলছি যে ওখান থেকে আমার মনে হয় একটা দুটো কোশ্চেন পেয়ে যাবে। এবং বাকি যা রেশিও প্রপোর্শন থেকে বেসিক কোশ্চেন আছে ওগুলো একটু করে যাবে। বয়স সংক্রান্ত, হ্যাঁ, এজ রিলেটেড কোশ্চেন কিন্তু আসবে আসবে, একদম 100% লিখে নিয়ে যাও আমার কাছ থেকে, ঠিক আছে। রেশিও প্রপোর্শন, টাইম ট্রেন থেকে যে কোশ্চেনগুলো আসার কথা সেই টাইমের অঙ্কগুলো আমি বলে দিচ্ছি। ট্রেন সংক্রান্ত যে অঙ্কগুলো থাকে সেই অঙ্কগুলো একটু বেসিকটা দেখে যাবে, বেশি হার্ড অঙ্ক দেখতে হবে না, বেশি হার্ড আসবে না। আচ্ছা, এবং টাইম সম্বন্ধিত আরও একটা কোশ্চেন বলি। সেই একটা কোশ্চেন এরকম থাকে জানো তো, যে ধরে নাও তিনজন প্রতিদিন 4 ঘন্টা করে কাজ করে 5 দিনের মধ্যে একটা কাজ কমপ্লিট করতে পারলো, তাহলে বাকি আরও ধরো বলে দিল যে দুজন তাহলে 4 ঘন্টা করে, এই যে টাইপের অঙ্ক টাইমের সেই অঙ্কগুলো অবশ্যই করবে। এবং পাইপ থেকে একটা অঙ্ক করে যেও, ঠিক আছে, পাইপ থেকে একটুখানি দেখে যেও তাহলেই হবে। তো এইখানটা আমি বলে দিলাম ওভারঅল। এবার হচ্ছে তোমাদের পার্সেন্টেজ অ্যান্ড প্রফিট থেকে, এখান থেকে তোমরা বেসিক যে রুলসগুলো, মানে কীভাবে ধরে নাও তোমাকে বললো যে একটা 40% বৃদ্ধি পাচ্ছে, তারপরে 10% কমে যাচ্ছে, তারপরে আবার 40% বৃদ্ধি পাচ্ছে, এই টাইপের যে ওভারঅল কত বৃদ্ধি পেলো, এই জিনিসটা পার্সেন্টেজ থেকে অবশ্যই দেখে যাবে। এবং লাভ ক্ষতির অঙ্ক বলি আমি, লাভ ক্ষতির অঙ্ক খুব একটা টাফ এখন আর আসে না, আগে আসতো, বাট এখন আর খুব একটা টাফ অঙ্ক আসে না। প্রফিট থেকে তুমি যদি বলি তাহলে তুমি প্রফিট থেকে এই ওভারঅল ধরে নাও তোমায় কোথাও দিয়ে মানে প্রফিট বের করা যেটাকে বলে বাংলা কথায়, লাভ বের করা ক্ষতি বের করা, এই জিনিসটা একটু দেখে যাও, ঠিক আছে। আচ্ছা, ইন্টারেস্ট থেকে যে অঙ্কগুলো আসে, ইন্টারেস্ট থেকে কিন্তু সরল সুদ এবং জটিল সুদ থেকে আমি সেরকম কোশ্চেন্স দেখতে পাইনি, তবুও তোমাদের বলবো যে সরল সুদ থেকে একটা কোশ্চেন আসার চান্স আছে, হ্যাঁ আছে আমি বলছি। আচ্ছা, আর যে ওই ইয়েটা থাকে তোমাদের কি বলে ওটাকে, মানে এটাও এইগুলো যেগুলো বলে দিলাম এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার যদি তাও অনেকে বলতে চাও যে এই কটাই কি হবে, তাহলে আমি আরও একটা নাম বলে দিচ্ছি, সেটা হচ্ছে পার্টনারশিপ, ঠিক আছে। এই পার্টনারশিপ থেকে একটা অঙ্ক আসার চান্স আছে। তো অঙ্কের মধ্যে এই কটা চ্যাপ্টার তুমি করে যাও, আমি বলছি ম্যাক্সিমাম স্কোর তুমি করতে পারবে, বেশি না কিন্তু, 1 2 3 4 5 6, এখানে 6টা আর এখানে দুটো বললাম, 8টা চ্যাপ্টার বললাম, তার মধ্যে থেকে ধরো একটা দুটো বাদ দিলেও চলবে, মোটামুটি 6টা চ্যাপ্টার তুমি করে যাও, মোস্ট অফ the question ওখান থেকে পেয়ে যাবে। আচ্ছা, এরপরে জিকে আসি হিস্ট্রি থেকে। হিস্ট্রি থেকে মডার্ন হিস্ট্রিটা বেশি করে পড়বে, কোনগুলো পড়বে বলে দিচ্ছি। কে কোন সমাজ তৈরি করেছিল, ঠিক আছে, কত সালে তৈরি করেছিল, এই সালটাও ইম্পর্টেন্ট রয়েছে, এই জিনিসগুলো মনে রাখবে। তারপরে ধরো নাও কোনো নীতি কেউ চালু করেছিল নাকি, সেই জিনিসগুলো সত্য বিলোপ নীতি মনে রাখবে, যে কে তার চালু করেছিল, কত সালে চালু করেছিল, ঠিক আছে, এই জিনিসগুলো মডার্ন হিস্ট্রি থেকে বেশিগুলো পড়ে যাবে। আর মিডিল এজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ওই সাম্রাজ্য, কে কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে, কে কোন বই লিখেছিল, কার রিলেটেড আর কি। ধরে নাও তুমি সাপোজ একটা কোশ্চেন আমি তোমাকে বলি যে তুজুকি জাহাঙ্গীর যে রয়েছে সেটা কে লিখেছে, এই জিনিসটা কিন্তু মনে রাখবে। তো এই মিডিল এজ থেকে এই কোশ্চেনগুলো বেশি পড়বে, কে কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। এবং তার মধ্যেও একটা দুটো কোশ্চেন এরকম দেখবে থাকবে, কোনো সাম্রাজ্যের হয়তো একটা কোশ্চেন আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছর বোঝা যায়, তো ওই জিনিসটা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে। তো মিডিল এজ এবং মডার্ন হিস্ট্রি এই দুটো একটু ভালো করে পড়ে গেলে কিন্তু ওভারঅল জিকেটা তোমার কমপ্লিট হয়ে যাবে। আর যে টপিকগুলো আমি বলে দিলাম যে মিডিল আর তোমার মডার্ন হিস্ট্রি থেকে ওইগুলোই করবে, বাইরে আর করতে হবে না।
তারপরে রয়েছে জিকে, এই তোমার জিওগ্রাফি। জিওগ্রাফিতে কী আসতে পারে? নদী প্রকল্প, মানে কোন নদীর উপর কী প্রকল্প হয়েছে সেটা অবশ্যই পড়ে যাবে, কেমন? এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। আর হচ্ছে মিলনস্থল, মানে ওই দেখবে ওই 4টে না 5টা মিলনস্থল আছে না, যে তোমার রুদ্রপ্রয়াগ, তারপর দেবপ্রয়াগ, এই জিনিসগুলো রয়েছে, ওইগুলো একটু পড়ে যাবে। তো ওভারঅল জিওগ্রাফি থেকে এইটুকু পড়লে হবে, জিওগ্রাফিতে বেশি কোশ্চেন দেয় না। এরপরে আসছে আমাদের সায়েন্স থেকে। সায়েন্স থেকে কিন্তু এই বলতে পারো বিগত 3-4 বছর ধরে কিন্তু অনেক কোশ্চেন সায়েন্স থেকে এসে থাকে, যার মধ্যে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট আমি বলবো ভিটামিন। ভিটামিন থেকে কিন্তু অনেক কোশ্চেন, মানে ভিটামিনটা পড়বেই পড়বে। ভিটামিন যে কটা ভিটামিন রয়েছে, এ রয়েছে, ডি রয়েছে, কে রয়েছে, ঠিক আছে, ই রয়েছে, এই ভিটামিনগুলো কিন্তু মাস্ট পড়ে যাবেই যাবে, ঠিক আছে। আর রয়েছে হচ্ছে তোমার অ্যাসিড। অ্যাসিড থেকে কোশ্চেন করে যাবে, মানে অ্যাসিড থেকে কেমন বলো তো, যে ধরে নাও তোমাকে দিলো অ্যাসিডিক অ্যাসিড, ঠিক আছে, কিসের মধ্যে থাকে, বা পিঁপড়ের হুলে, যে কোশ্চেনটা কিন্তু অনেক বছর আগে এসেছিলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়াও ফলে, ঠিক আছে, ফল পাকানোর জন্য কী ইউজ করা হয়, এই জিনিসটা কিন্তু অ্যাসিড থেকে পড়বে, ভিটামিন থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে তোমার রয়েছে আকরিক। আমি WP KP কনস্টেবলের মেন্স এক্সামে কিন্তু আকরিক থেকে কোশ্চেন এসেছে, মানে কোন কিসের আকরিকে, বা ধরে নাও তুমি বললো লোহার আকরিকের নাম একটা দিয়ে দিলো, এরকম জিনিসগুলো একটু পড়বে, হ্যাঁ। আচ্ছা, এককটা যেটা বললাম এটা একদম বেসিক জিনিস, এটা তো পড়তেই হবে মাস্ট, এগুলো জানো তোমরা এককটা। তারপর হরমোন থেকে, হ্যাঁ, হরমোন থেকে কিন্তু কোশ্চেন খুব ইম্পর্টেন্ট আছে, যে কোন হরমোনটা, ঠিক আছে, কোন গ্রন্থি থেকে নির্গত হয়, এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপর আসছে আমাদের মৌল। মৌল বলতে কি বলতো, ওই যে বিভিন্ন রকম মৌল যেগুলো রয়েছে না, সেই মৌলের স্বাদ, গন্ধ এবং ধর্ম, এই তিনটে জিনিস কিন্তু অবশ্যই করে যাবে। তো এই যে কটা বললাম, এই কটা করলে তোমাদের ওভারঅল সায়েন্সটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমাদের যে জিকে সাজেশন ইবুকটা রয়েছে না, ওর মধ্যে কিন্তু এগুলো সব পার্টিকুলার রয়েছে। যদি কারোর, আমি বলেছি দেখো এটা কোনো প্রমোশন নয়, আমি তোমাদের ভালোর জন্য বলছি, সময় তো কম রয়েছে, যদি কারোর দরকার হয় তো ওই নিয়ে নিও কিন্তু। কারণ হচ্ছে দেখো, তোমরা যদি খুঁজে বের করতে পারো তো খুবই ভালো কথা, খুঁজে বের করো, কোনো চাপ নেই, কিন্তু যদি না পারো তাহলে কিন্তু এই সাজেশন ইবুকটা নিয়ে নিও। এছাড়াও আমাদের প্র্যাকটিস সেটে কিন্তু এই টপিকগুলো দেখো, আমি যে টপিকগুলো সিলেক্ট করি সেগুলো আমি বিগত বছর কোশ্চেন অ্যানালাইসিস করার পর ঠিক করি, কারণ এই প্র্যাকটিস সেট বানিয়ে দিলাম তাহলে কিন্তু হয় না। প্র্যাকটিস সেট থেকে যদি তুমি প্র্যাকটিস করার মানে কি, যে ওই টাইপগুলো যেন আমার আসে পরীক্ষায়, তো সেটাই যদি না করতে পারি তাহলে কী করলাম। KP কনস্টেবলও করে দিয়েছি, আর তোমার প্রিলিতেও করেছি, লেডি কনস্টেবল প্রিলিতে করেছি, মেন্সেও করে দেবো। তো প্র্যাকটিস সেটটা চাইলেও নিয়ে নিতে পারো। এরপর রয়েছে জিকের যে সংবিধান, ঠিক আছে, সংবিধান থেকে কী আসতে পারে, তো প্রথম দিককার জিনিসগুলো, মানে সংবিধান স্টার্ট থেকে যে জিনিসগুলো হয় সেইগুলো কিছুটা পড়ে যাবে, হ্যাঁ। মোটামুটি ধরো সংবিধান যখন থেকে স্টার্ট হয়, মানে কোন সংবিধানটা কোথা থেকে গৃহীত, এই জিনিসটা পড়বে মোস্ট ইম্পর্টেন্ট। এবং সংবিধান স্টার্ট হওয়ার মোটামুটি 5-7 বছরের যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো একটু পড়ে যাবে, হ্যাঁ। কি বললাম ভালো করে বুঝলে, সংবিধান স্টার্ট হওয়া থেকে। এরপর ধারা, মোস্ট ইম্পর্টেন্ট ধারা, কোন ধারা কত সালে চালু হয়, কত সালে বিলোপ হয়ে যায়, ঠিক আছে, এই জিনিসটা অবশ্যই মানে মোস্ট যেগুলো ইম্পর্টেন্ট ধারা থাকে সেইগুলো। আচ্ছা, এরপর আমাদের ইংলিশ চলে আসছে। ইংলিশ থেকে বলেছে ফিক্সড প্রপোজিশন, করে যাও, দুটো তিনটে কোশ্চেন 100% কমন পাবে কিন্তু, যাও গ্যারেন্টি দিচ্ছি আমি। এই যে মানে ফিক্সড প্রপোজিশন যেগুলো, ফিক্সড প্রিপোজিশন জানো তো কোনগুলো, মানে ধরে নাও প্রেফারের সঙ্গে কী প্রিপোজিশন বসে, প্রেফারের সঙ্গে কিন্তু টু প্রিপোজিশন বসে, এটা ফিক্সড, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু ফিক্সড প্রিপোজিশন থেকে অবশ্যই করে যাও।
তারপরে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, এটা তো কপালের খেল, কার কোনটা কমন চলে আসবে সে বলতে পারে না, বাট এখান থেকে কোশ্চেন আসবে, এরর থেকে কোশ্চেন আসতে পারে আর ওয়ান ওয়ার্ড থেকে কোশ্চেন আসতে পারে। তো এই কটা করে গেলে ওভারঅল তোমার কিন্তু মোটামুটি যদি তুমি ভালো করে করতে পারো, আমি এইটুকু বলবো 7+ নাম্বার পেয়ে যাবে এখান থেকে। হ্যাঁ, আমি বলছি শোনো, ভালো করে যদি করতে পারো। তো এই একটাই কথা বলছি, দেখো এইগুলোর জন্য কিন্তু তোমার এখন দরকার লাস্ট মিনিট সাজেশন। এবার তোমাদের ইচ্ছা, যদি পড়তে পারো ভালো কথা, নাহলে কিছু বলার নেই আমার। তো ব্যাস এইটুকুই ছিল, যে কটা সাবজেক্ট ছিল আমি তোমাদের সব বলে দিয়েছি। আমাদের জিকে সাজেশন এবং প্র্যাকটিস সেট দুটোই রয়েছে, যেটা ইচ্ছা হয় নিয়ে নিও। জিকে সাজেশনের মধ্যে ইংলিশ এবং জিকে দুটো রয়েছে। হ্যাঁ, আর যদি এই যা বললাম এগুলোই রয়েছে। তো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো ছিল আমি তোমাদের বলে দিয়েছি। আমি এইটুকু আশা করতে পারি যে কটা জিনিস তোমাদের বললাম এখান থেকে মোস্ট অফ the questions আসবে। পরীক্ষার পর এসে আবার কিন্তু এই ভিডিও তলায় তোমরা কমেন্টস করে যাবে। এবং তোমাদের আরও একটা কথা বলি যে তোমাদের টার্গেট মার্কস কত রাখবে। দেখো আমি ইউআরের জন্য বলছি, ইউআর কিন্তু তুমি অবশ্যই 55+ নাম্বার কিন্তু টার্গেট করবে, এই নাম্বারটা টার্গেট করবে। এর থেকে যদি 2-4 নাম্বার কমে যায় তো কোনো চাপ নেই, বাট এই নাম্বারটা টার্গেট করবে। হ্যাঁ, এটা কিন্তু আমি ইউআরের জন্য বললাম। এবার তারপর থেকে একটু আধটু করে সবাই কমিয়ে নিও কাস্ট অনুযায়ী, কারণ প্রত্যেকটা বলতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। বাকি কারো কিছু যদি প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিয়ে যাও, আমি প্রত্যেককে রিপ্লাই করবো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। তোমাদের সাপোর্টের সঙ্গেই কিন্তু আমরা বড় হতে চাই এবং তোমাদের সঙ্গে সবসময় থাকতে চাই এবং ফ্রি অফ কস্ট। দেখো কিছু কিছু জিনিস থাকে যেগুলোর জন্য টাকা নিতে হয়, কারণ সেগুলো বানাতেও খরচ লাগে। কারণ যদি আমি সেগুলোতে না নিতে পারি তাহলে আমার নিজের ইনকাম এই ইউটিউব থেকে কিছু হয় না, তো দ্বিতীয়বার কিন্তু আমি তাহলে আর বানাতে পারবো না। যার জন্য কি আমার কিছু নমিনাল ফিস রাখতে হয়, বাট আমি সবসময় চেষ্টা করি সব থেকে কম টাকা রাখার। ব্যাস এটাই বললাম। আমাদের জিকে সাজেশন প্র্যাকটিস সেট রয়েছে, যদি চাও অবশ্যই নিয়ে নিও। এবং আপকামিং তোমাদের kp কনস্টেবলের তোমার ইন্টারভিউ রয়েছে, তো ইন্টারভিউ রিভিউটা রয়েছে, সেটা চাইলেও নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।